আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি রান্না করেছি নদীর বাগাইর মাছ ভুনা রেসিপি। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের recipe. এই রেসিপির জন্য আমি এখানে 1 কেজি নদীর বাগাইর মাছ নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, বাগাইর মাছগুলো কত সুন্দর। এই মাছটা যেমন দেখতে সুন্দর তেমন খেতেও মজা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো ও 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নেব মাছটা। এখন একটা প্যানে নিয়ে নিচ্ছি সরিষার তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। এখানে মাছগুলোকে 2 মিনিট 2 মিনিট করে দুটো পিঠ ভেজে নিতে হবে। মাছগুলোকে বেশি ভাজার দরকার নেই। মাছগুলো ভাজা হয়ে গেলে একটি বাটিতে তুলে নেব। এখন ওই একই প্যানে আমি আবার একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা আস্ত জিরা, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা তেজপাতা, 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়ে নেব। এখানে পেঁয়াজটা বেশি ভাজার দরকার নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষাতে হবে যেন কাঁচা গন্ধ না আসে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে একটু নেড়ে নেব। এর মধ্যে দিচ্ছি 1 কাপ পানি যেন মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
এখন এর মধ্যে বড় এক কাপের এক কাপ পানি দিয়ে দেব। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দেব বলক না আসা পর্যন্ত। বলক আসলে এর মধ্যে মাছগুলো সব দিয়ে দেব। এখন মাছগুলো একটু নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। বন্ধুরা, আমার মাছটা প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচগুলো মাছ বরাবর কেটে নিয়েছি। এখানে কাঁচামরিচটা দেওয়ার ফলে একটা ভালো ফ্লেভার আসবে। এর উপর এখন আমি ছিটিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। এখন 4 থেকে 5 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে আমার আজকের recipe নদীর বাগাইর মাছ ভুনা। বন্ধুরা, আমার recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম recipe পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।